প্রিয় শিক্ষার্থীরা, এই পর্বে তোমাদের নয় নং অঙ্কটা সমাধান করাবো। এর আগের পর্বগুলোর প্লে লিস্টের লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দিব, কমেন্ট চেক করতে পারো, ওইগুলা ভিডিওগুলো দেখতে পারবা। দেখো নয় নম্বর বলছে এ ও বি যথাক্রমে থার্টি ফাইভ এবং ফোরটি ফাইভের সকল গুণনীয়কের সেট হলে এ ইউনিয়ন বি ও এ ইন্টারসেকশন বি নির্ণয় করো। বলছে পঁয়ত্রিশ এবং পঁয়তাল্লিশের কি গুণনীয়ক সেট হইল এ ও বি। তাহলে তাহলে এ সেটটা হইল কি পঁয়ত্রিশের গুণনীয়ক সেট। আচ্ছা নয় নাম্বারটার সমাধান দেখো, নয়। এখন দেখো পঁয়তাল্লিশের দেওয়া আছে দেওয়া আছে আচ্ছা দেওয়া আছে দিয়ে যেগুলো দেওয়া আছে সেগুলো লিখি। দেওয়া আছে এ ও বি যথাক্রমে যথাক্রমে পঁয়ত্রিশ ও পঁয়তাল্লিশ এর এর কি গুণনীয়ক গুণনীয়কের সেট গুণনীয়কের গুণনীয়কের সেট। আচ্ছা এটা দেওয়া আছে। এখন দেখো, এখন আমরা প্রথমে আমাদের কাজ হলো যে পঁয়ত্রিশের গুণনীয়কগুলো বের করতে হবে। পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ। আচ্ছা দেখো গুণনীয়ক সমূহ তাহলে কত কত? পঁয়ত্রিশের গুণনীয়ক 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 বলতে বোঝায় এই পঁয়ত্রিশকে যেই যেই সংখ্যা দিয়ে নিঃশেষে কি করা যায়, নিঃশেষে ভাগ করা যায়। দেখো যেমন এক দিয়ে পঁয়ত্রিশকে ভাগ করা যায়, এক একটা গুণনীয়ক। তারপরে তোমার পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করা যায়, পাঁচ একটা পঁয়ত্রিশের গুণনীয়ক। পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করা যায়, সাত একটি পঁয়ত্রিশের গুণনীয়ক। এরপরে আট দিয়ে ভাগ যায় না, নয় দিয়ে যায় না, দশ দিয়ে যায় না, এগারো বারো তেরো দিয়ে যায় না, একবারে পঁয়ত্রিশকে তোমার সাত দিয়ে যায় না, একদম পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে ভাগ যায়। তাহলে এই হলো পঁয়ত্রিশের গুণনীয়ক সমূহ। এর পরবর্তীতে আমরা পঁয়তাল্লিশের গুণনীয়ক বের করব। দেখো পঁয়তাল্লিশ এর পঁয়তাল্লিশের গুণনীয়ক সমূহ বের করব। গুণনীয়ক সমূহ দেখো কত কত কোন কোন সংখ্যা দিয়ে পঁয়তাল্লিশকে নিঃশেষে ভাগ করা যায়। দেখো অর্থাৎ ভাগশেষ শূন্য হবে এরকম সংখ্যা কোনগুলো, যেমন এক দিয়ে ভাগ করা যায়, তারপরে তিন দিয়ে ভাগ করা যায়, এরপরে তোমার পাঁচ দিয়ে ভাগ করা যায়, তারপরে ছয় দিয়ে ভাগ করা যায় না, সাত দিয়ে যায় না, আট দিয়ে, নয় দিয়ে, দশ দিয়ে যায় না, এগারো বারো, একদম পনেরো দিয়ে ভাগ করা যায়, পনেরো দিয়ে ভাগ করা যায়, ষোলো সতেরো আঠারো উনিশ বিশ এগুলো দিয়ে যায় না একদম। পঁয়তাল্লিশকে তোমার পঁয়তাল্লিশ দিয়ে এই পাঁচ নং পঁয়তাল্লিশ নয় দিয়ে ভাগ করা যায়, সরি পাঁচের পরে তাহলে কত হবে নয় দিয়ে ভাগ করা যাবে, তারপরে তোমার পনেরো দিয়ে ভাগ যাবে, আর পঁয়তাল্লিশকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ যাবে। এই সংখ্যাগুলো দিয়ে পঁয়তাল্লিশকে নিঃশেষে ভাগ করা যায়। অতএব এ সমান আমরা কি লিখতে পারি, যেহেতু বলছিল যে এ হলো পঁয়ত্রিশের গুণনীয়ক সেট, তাহলে পঁয়ত্রিশের গুণনীয়ক কোনগুলা, যে এক পাঁচ সাত পঁয়ত্রিশ, তাহলে এ সেট লিখতে পারবো এক পাঁচ সাত পঁয়ত্রিশ। আর বলছিল যে বি হইল পঁয়তাল্লিশের গুণনীয়ক সেট, পঁয়তাল্লিশের গুণনীয়ক কোনগুলাই যেগুলা, তাহলে বি সেট এগুলা লিখবো এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ। এখন বের করতে বলছে প্রশ্নে A inter A union B O A intersection B, অতএব এ ইউনিয়ন বি আগে বের করি। এ এ সেটটা এখানে লেখো এক পাঁচ সাত পঁয়ত্রিশ ইউনিয়ন বি এর জায়গায় বি সেট লেখো এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ। ইউনিয়ন বলতে বোঝায় কমনগুলা, কমন কি আছে দেখো, উভয় সেটে এক আছে, উভয় সেটে পাঁচ আছে, পাঁচ আর কমন নাই, তাহলে ইউনিয়ন বির এ ইউনিয়ন বলতে কমন আনকমন সব, তাহলে এক পাঁচ সরি সব নিতে হবে, পাঁচ সাত আছে সাত নিয়ে ফেলবা। আচ্ছা সাজিয়েও লেখা যায়, দেখো সাজিয়ে লিখলাম না, সাত নিয়ে ফেললাম, পঁয়ত্রিশ, এক আছে এক নিচ্ছি, তিন পাঁচ নয় পনেরো আর কত পঁয়তাল্লিশ। শেষ, ইউনিয়ন বি বের করা শেষ। এখন এ ইন্টারসেকশন বি, ইউনিয়ন মানে কমন আনকমন সব, তাহলে সব কমন আনকমন সব উপাদান নিয়েছি। এ ইন্টারসেকশন বি এর জায়গায় এই সেটটা লেখো, এ সেট আছে এক পাঁচ সাত পঁয়ত্রিশ, ইন্টারসেকশন বি এর জায়গায় বি সেটটা লেখো এক তিন পাঁচ নয় পনেরো পঁয়তাল্লিশ। ইন্টারসেকশন মানে কমন, কি কমন আছে দেখো, এক এই সেটেও আছে, এক এই সেটেও আছে, তাহলে এক নিবা, পাঁচ এইখানে আছে, পাঁচ এই সেটেও আছে, তাহলে পাঁচ নিয়ে ফেলবা, আর কোনো কিছু কমন নাই, তাহলে এইটাই, এখানে কমা দেওয়ার দরকার নাই, তাহলে ওয়ান কমা ফাইভ। তাহলে এই ছিল কি অ্যান্সার। সকলকে আজকের ভিডিও দেখার জন্য ধন্যবাদ।